কলার বড়া। দেখুন, আজকে আমি আমার ছোট্ট রান্নাঘরে কলার বড়া করেছি। নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। এই যে সব কিছু সাজিয়ে নিচ্ছি, এখানে বুন্দি আছে, আজকে সব মিষ্টি জাতীয় খাবার, মানে মিষ্টি আছে আর চিনি, পিঠা বানানোর জন্য চিনি, মানে কলার বড়া মানে পিঠাই, বড়া পিঠা। তো এখন আমি পিঠার ইয়াটা করে নেব, মানে গোলাটা করে নেব। চিনি দেব আর ওই চালের গুঁড়া দিলাম, দিয়ে পাকা কলা দিয়ে মাখায় নেব। কলাটা কয়েকদিন ধরে ঘরে আছে, কষ ছিল, অনেক দিন ধরে ভাবতেছিলাম যে কলার বড়া করব, কলার বড়া করব। এই কলাটা বেশি পাকি গেছে, ভাবলাম এটা দিয়েই বড়া করি। এই দেখুন গরম তেলে দিয়ে দিলাম কলার বড়া, ভাজা হতে থাক। এই যে অনেক সুন্দর হচ্ছে। চিনির বড়া তো, চিনি দিয়ে বড়া করলে একটু সাদা সাদাই হয়, লাল হতে একটু দেরি লাগে। তারপরে চুলাও আস্তে আস্তে জ্বলছে, যার এই যে হয়ে গেল এক সার, আবারও দিয়ে দেব। এভাবে আমি সবগুলো বড়া ভেজে নেব। দেখুন আমার ছোট্ট কড়াইয়ে ছোট্ট চুলায় বড়া ভাজি হচ্ছে। মাঝে মাঝে চুলাটা ডিস্টার্ব করতেছে। আচ্ছা, এই যে আর এক সার ভাজা হয়েই গেল, এখন তুলে নেব। এরপর পরিবেশনের পালা। দেখে তো মনে হচ্ছে ভালোই হয়েছে, স্বাদ হয়েছে, লাল লালও হয়ে গেল বড়াগুলো। এই দেখুন কি সুন্দর হয়েছে। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার কথা হবে। টাটা।